তো বন্ধুরা, আজকে তোমাদের এমন কিছু ফ্রি ইভেন্ট দেখাবো যেগুলো দেখলে তোমাদের মাথা এমনিতেই নষ্ট হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই ইভেন্টগুলো তোমরা একদমই ফ্রিতে কিভাবে তোমরা নিতে পারবা সেই ট্রিক্সটাই আজকে তোমাদের দেখাবো। এই দেখতে পাচ্ছ এগুলো সবগুলো তোমরা ফ্রিতে নিতে। তো তোমাদের সামনে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, তো তোমাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে ভাই এই ইভেন্টগুলো আমরা কিভাবে কমপ্লিট করবা।
পারবা।
তার আগে তোমাদের এখানে টোকেন কালেক্ট করতে হবে। দেখতে পাচ্ছ এতগুলো টোকেন হলে তোমরা এখান থেকে এইগুলো নিতে পারবে। এই টোকেনগুলো নিতে হলে তোমাদের চলে আসতে হবে মিশনে। এখানে তোমাদের গেম প্লে করে করে এই মিশনগুলো কমপ্লিট করতে হবে, তাহলেই তোমরা কোনো রকমের ডায়মন্ড ছাড়াই ফ্রিতে এই বান্ডিলগুলো একদম ফ্রিতে নিয়ে নিতে পারবা। আরও আছে যেগুলো তোমাদের দেখাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্লুয়ালের স্কিন, গাড়ির স্কিন আর অনেক কিছু আছে যেগুলো নিতে হলে তোমাদের এখানে টোকেন লাগবে। এই টোকেনগুলো কালেক্ট করা একদমই ইজি। এই টোকেনগুলো কালেক্ট করতে হলে তোমাদের চলে আসতে হবে মিশনে এবং মিশন পূরণ করলে এই টোকেনগুলো তোমরা কালেক্ট করতে পারবে। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ আমি এই মিশনগুলো কালেক্ট করছি। অনেকেই বলবে এটা ভাই ফ্যাক ভিডিও, কিন্তু আসলে এটা ফ্যাক ভিডিও না, এটা একদম রিয়েল ভিডিও। এখান থেকে তোমরা গাড়ির স্কিনটা দেখো, কত সুন্দর গাড়ির স্কিনটা। এখান থেকে তোমরা গুলাল স্কিনটা দেখো, এই গুলালটা আমার আছে, তারপর আমরা নেব। এরপরে যে ইভেন্টটা আছে এখানে দেখতে পাচ্ছ এখানে গুলাল স্কিন আছে আর অনেক কিছু আছে, এগুলো তোমরা ফ্রিতে নিতে পারবে। আর এগুলো তোমাদের নিতে হলে টোকেন লাগবে। যদি আমি একটু ভালোভাবে বোঝাতে চাই তাহলে তোমাদের প্রত্যেকটা ইভেন্ট পূরণ করতে হলে তোমাদের গেম প্লে করতে হবে বেশি বেশি করে। এখানে দেখতে পাচ্ছ ভাই কি একটা গুলাল স্কিন। তোমরা যদি এ ধরনের ফ্রি ইভেন্ট সম্পর্কে জানতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা পুরোপুরি দেখো। দেখো এখান থেকে যদি আমরা গুলালটা নিতে চাই তাহলে আমাদের পঁয়তাল্লিশটা টোকেন লাগতো। আর এই ইভেন্টটা দেখো সব থেকে ভালো ইভেন্ট। এখানে দেখো পোশাকটা দেখো ভাই সব থেকে জোস লেগেছে আমার কাছে। এটা নিতে হলে তোমাদের একশো বিশ টোকেনের মতন খরচ হবে। সেই জন্য তোমাদের এই মিশনগুলো কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছ আমরা এখান থেকে মিশনগুলো কমপ্লিট করে নিচ্ছি। আমাদের একশো বিশটা টোকেন হলে আমরা এগুলো সব কিছু নিয়ে নিতে পারবো একদম ফ্রিতে। স্ক্রিনে তোমরা যে ইভেন্টটা দেখতে পাচ্ছ এটা নিতে হলে তোমাদের আঠাশ ঘন্টা তেত্রিশ মিনিট অপেক্ষা করতে হবে। আর এই ইভেন্টটা সব থেকে মারাত্মক ইভেন্ট। এই ইভেন্টটা তোমরা কিভাবে কমপ্লিট করবে এখানে দেখতে পাচ্ছ একদিন লগ ইনে তোমরা ইমোটটা নিতে পারবে। এখানে তোমাদের সত্তর মিনিট প্লে করলে তোমরা এখান থেকে অনেক অনেক টোকেন পেয়ে যাবে। এভাবে তোমরা এই ইভেন্টগুলো কমপ্লিট করতে পারবা। তো তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে ভাই এই ইভেন্টগুলো তো আমরা বাংলাদেশ সার্ভারে খুঁজে পাই নাই। ভাই এটা হলো ইন্দোনেশিয়ান সার্ভারে, যারা ইন্দোনেশিয়ান সার্ভার আছে তারা এইগুলো পাবে। এখানে তোমরা একদম ফ্রিতে আনলিমিটেড কাস্টম পেয়ে যাবে।